আমরা চলে আসলাম পাটুল মিনি কক্সবাজার জিরো পয়েন্টে। আমি এখানে এসে পর্যটকদের সুবিধার্থে পানি খাওয়ার জন্য নতুন একটি পদক্ষেপ গ্রহণ করেছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. এই মুহূর্তে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার মানে পাটুল জিরো পয়েন্টে অবস্থান করছি। তো এখানে একটি কাজের জন্য আমি আবারও এখানে চলে এসেছি। এই কাজটা কি অবশ্যই আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে ঘুরতে আসার পরে দেখতে পেলাম পর্যটক যারা আছে তারা এবং যারা ঘুরতে আসে এখানে তারা দেখি যে টিউবওয়েলের সঙ্গে মুখ লাগায় পানি খাচ্ছে, কেউ বা হাতেতে নিয়ে পানি খাচ্ছে।
হুম, এদিকে তাকাও। বাস বাস বাস,
পানির অপর নাম জীবন, পিপাসা পেলে পানি খেতেই হবে। আর যদি পানি যদি বিষাক্ত হয়, দূষিত হয় এবং অনিরাপত্তাভাবে যদি আমরা পানি পান করি তাহলে সেটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে।
আচ্ছা, তুমি এই টিউবওয়েলের সঙ্গে মুখ লাগিয়ে পানি খেলে কেন?
গিলেস নাই তাই।
গ্লাস নেই তাই? এই জন্য এখানে যারা আসে এই মুখ লাগায় অথবা হাত করে দিয়ে পানি খায়, তাই তো?
হয়
হ্যাঁ, যদি গ্লাস থাকতো তাহলে কি হতো, গ্লাসে খেতে?
হয়।
আর
এই অবস্থা দেখে আমি দোকানে যাই এবং দোকানে গিয়ে কয়েকটি মগ কিনে নিই। এরপর আমরা রওনা হয়ে যাই এবং আমার সঙ্গে ছিল সাকিব এবং সোহাগ। আমরা কয়েকটি হুক এবং রশি কিনে নিয়েছিলাম। এরপরে আমি একে একে রশি রশি গাছের সঙ্গে বাঁধছিলাম, যার সঙ্গে আমি এই মগগুলো ঝুলিয়ে দেবো মানুষের সুবিধার্থে, না হলে এলোমেলো কোথায় কে রাখবে, হাতে করে নিয়ে যাবে। এই জন্য আমি রশিতে করে হুক দিয়ে দেখেন আমরা কীভাবে ঝুলিয়ে রাখছি। এগুলো সবই আসলে মানুষের উপকারের জন্য করছি। মূলত এই রশি এবং এই মগগুনা গাছের সঙ্গে ঝুলানোর পরে মনে হচ্ছে গাছকে ডেকোরেশন করা হচ্ছে। অনেক সুন্দর একটি পরিবেশ ছিল, অনেক সুন্দর একটি সব কিছু মিলেই পরিবেশটা অনেক ভালো ছিল। আমরা এখানে হুকের সাহায্যে মগগুনা ঝুলিয়ে রাখছি মানুষের সুবিধার্থে, এখান থেকে নিয়ে পানি খেয়ে আবার হুকের সঙ্গে ঝুলিয়ে রাখবে। কিন্তু এখানে সকলেরই সাহায্যের প্রয়োজন আছে। আমি এটা আজকে করে গেলাম, কালকে আরেকজন নষ্ট করবে। এই জন্য স্থানীয় যারা আছে তারা এটা রক্ষণাবেক্ষণ আপনাদের উপরেই থাকলো। দেখেন মানুষেরা কত পিপাসার্ত অবস্থায় আছে। আমি এটা লাগানোর সঙ্গে সঙ্গেই ওইখান থেকে নিয়ে তারা পানি খাচ্ছে। এটা দেখে আমার অনেকটাই ভালো লাগলো, কারণ এখন কুরবানির সময় যেহেতু গোশ খেয়েছে সবাই, বেশি করে পানি খেতে হবে। এই জন্যই আমি এই সময়টাই বেছে নিয়েছি যে এই সময়টা দিলে মানুষের অনেক উপকার হবে।
একটু আপনি একটু দাঁড়াবেন, হ্যাঁ, পানি খাওয়ার পরে একটু দাঁড়াবেন।
যারা দেখে আমার অনেকটাই ভালো লাগলো। দেখেন কি পরিমাণে মানুষ এসে এই গ্লাসটা এখান থেকে নিয়ে পানি খেয়ে আবার এখানে রাখছে। আসলে মানুষ এখন অনেক সচেতন হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা আপনার তাহেরপুর।
তাহিরপুর। তাহিরপুর থেকে বেড়াতে আসছেন এই খোলাবাড়িয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আসার পরে তো আমরা এই যে একটা মহতি একটা উদ্যোগ নিচ্ছি যে এখানে আমি কালকে আসছিলাম, আসার পরে দেখি যে এখানে কোনো গ্লাস নেই, আমি হাতে করে পানি খেয়ে চলে গেছি। আর একটা জিনিস দেখলাম যে একটা ছোট্ট একটা বাচ্চাকে এই যে চিপসের যে এই ইয়া আছে না, ঠোস আছে না, ওটা করে বাচ্চাতে পানি খাওয়াচ্ছে। এটা দেখার পরে আমি রাত দশটার সময় চিন্তা করলাম যে আমি এখানে এই মগের ব্যবস্থা করবো যারা বাইরে থেকে আসবে পানি খাওয়ার জন্য। তো এই এটা কেমন লাগলো আপনার কাছে ভাই একটু বলে?
এটা আপনি খুব একটা সুন্দর একটা আয়োজন করেছেন, আমি অত্যন্ত খুশি। বাদে আপনার এই কার্যক্রমটা আমার খুব ভালো লাগছে, আপনার সিস্টেমটা আর কি করার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ যে আপনি ফার্স্ট আমি মগ দেওয়ার পরে আপনি পানি খাইছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। দোয়া রাখবেন, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার ভাই তাহেরপুর।
তারপর তারপর থেকে আসছেন বেড়াতে না?
হ্যাঁ, তাহেরপুর থেকে। হ্যাঁ,
তো এই উদ্যোগটা আপনার কেমন লাগলো বলেন?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটু ডাকেন তো ওনাকে, একটু কথা বলবো আমি ভাই, প্লিজ। ভাই আসসালামু আলাইকুম। ভাই ওয়ালাইকুম ভাই, কোথায় বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা এখানেই।
আচ্ছা এখানে বাসা না?
জি।
তো এখানে আমি কালকে আসার পরে এখানে মগ ছিল না, তো আমি এই আমি রাজশাহী থেকে আসছি, আমি রাজশাহীতে জব করি।
হ্যাঁ। হুম।
তো আমার মাথায় চিন্তা চিন্তা আসলো যে আমি এই জিনিসটা করবো, যেহেতু আমিও কালকে হাত হাতে দিয়ে পানি খাইছি, কেউ কেউ দেখি টিউবওয়েলের সঙ্গে মুখ লাগিয়ে খাচ্ছে পানি, কারণ আমরা তো এখানে সবাই কালকে দেখলাম যে মিনিমাম তিন তিন চার হাজার লোক ছিল এখানে, তো সবাই দেখি এইভাবে পানি খাচ্ছে, কেউ মুখ লাগিয়ে খাচ্ছে, সবার তো রুচি একরকম না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, এই জিনিসটা অবশ্য ভালো লাগছে আমার কাছে।
তো এই জিনিসটা আপনার কাছে কেমন লাগলো আমাকে?
একবার আপনি মগ দিয়েছেন, সবাই মগে পানি খাইব, এটা জিনিসটা খুব পরিবেশ ভালো।
আচ্ছা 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 তো আচ্ছা আচ্ছা তো ভাই দোয়া রাখবেন।
ঠিক আছে।
খুব ভালো, ধন্যবাদ। এজন্য আপনি যে না এসব কাজ করার জন্য যাতে আপনাকে সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান, এজন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা দোয়া রাখবেন। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি একটু দেখে রাখবেন যে গ্লাস যে যাতে কেউ না নিয়ে যায়, আর যদি পরিতপক্ষে যদি কারো বাসাতে মগ যদি না থাকে নিয়ে চলে যায়, যদি চারটে নিয়ে চলে যায় আমরা আফসোস নেই, আমাকে জাস্ট আমি আপনার নাম্বার দিয়ে যাবো, আমাকে ফোন দিলে আমি আবার আটটা কিনে দিয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
আমাকে অবশ্যই আপনি কল দিয়ে জানাবেন যে ভাই গ্লাস ছিল গ্লাস নাই, আপনি আবার ব্যবস্থা করেন, আমি তাহলে এবার চারটে দিয়েছি, আমি আগামীবারে আটটা কিনে দিয়ে যাবো।
ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, দায়িত্বটা আপনার উপর দিয়ে গেলাম।
আচ্ছা ভাই, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।